এভাবে আর কতদিন চলবে? এভাবে তো আর বসে থাকা যাবে না। সুপারস্টার শাকিব খান, শবনম ইয়াসমিন বুবলি এবং অপু বিশ্বাসকে কেন্দ্র করে এসব কথা আর শুনতে যাচ্ছি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ আবারও পারিপার্শ্বিক কয়েকটি চাঞ্চল্যকর মন্তব্য নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। বলছি এক সময়কার জনপ্রিয় বন্ধু মোহাম্মদ ইকবালের কথা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তিনি বেশ সরগোল হয়েছেন এই পারিপার্শ্বিক বিষয়কে কেন্দ্র করে। কিন্তু তার কাছে একটি কথা বলতে চাই, যেখানে শাকিব খান কোনো কথা বলছে না, যেখানে অপু বিশ্বাস কোনো কথা বলছে না, যেখানে বুবলি কোনো কথা বলছে না, সেখানে কেন আপনি বারবার নাক গলাতে চলে আসছেন? অন্যদিকে অনন্ত জলিল ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তেমনভাবে সে বিষয়টি ক্লিয়ার করেনি যে বিয়েতে তিনি অংশগ্রহণ করেছে সে বিয়েটি মূলত কার। কিন্তু আপনি বারবার বলে বেড়াচ্ছেন এটি নাকি অনন্ত জলিলের মেয়ে নয়। যদি মেয়েই না হতো তাহলে অনন্ত জলিল অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়াতে এসে এতক্ষণে বলে দিত। কিন্তু যেহেতু অনন্ত জলিল চুপ আছে, তাহলে বুঝতে হবে অনন্ত জলিলের প্রথম স্ত্রীর মেয়ে সেটি। কিন্তু এই বিষয়কে কেন্দ্র করে বর্ষা কিছু বলছে না, অনন্ত জলিল কিছু বলছে না, বলছেন ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে আপনি কেন এত চুলকানি কেন? কি বাড়াবাতে মই পড়েছে, সে বাটটি আর তুলে খেতে পারবেন না? তার মানে বোঝাই যাচ্ছে এই বিষয়কে কেন্দ্র করে যদি সোশ্যাল মিডিয়াতে আলোচনা হয় তাহলে আপনার মুক্তির অপেক্ষিত যে সিনেমাটি কিলিম, এই সিনেমাটির ব্যাঘাত সৃষ্টি হতে পারে। সেজন্যই আপনি অনন্ত জলিলের পক্ষপাতী হয়ে শাকিব খানের, অপু বিশ্বাসের, বুবলির এগেনস্টে কথা বলছেন। সে বিষয়টা কি নেটিজেনরা বুঝতে পারেনি? সে বিষয়টি আপনাদের কাছে রাখতে চাই। তো বন্ধুরা, অনন্ত জলিলের দালাল হিসেবে এবার আত্মপ্রকাশ ঘটিয়েছেন আমাদের ইমুক সাহেব। ইমুক সাহেবকে আপনারা কে কি বলতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।